জনগণের ঐক্য ও মধ্যবর্তী অবস্থান ধরে রাখার আহ্বান মাহফুজ আলমের। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের ঐক্যের গুরুত্ব। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম জনগণের ঐক্য বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন। সাম্প্রতিক এক বক্তব্যে তিনি উল্লেখ করেন, দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে জনগণকে বিভাজনের পরিবর্তে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিশেষত ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে কৌশলগত ঐক্য গড়ে তোলার আহ্বান জানান তিনি। তিনি বলেন, আমাদের শত্রু অনেক, কিন্তু মিত্র কম। একটু ছাড় দিয়ে যদি আমরা মিত্রতা বাড়াতে পারি এবং শত্রুদের পরাস্ত করতে পারি, তাহলে তা জনগণের জন্যই মঙ্গলজনক হবে। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম ও গণঐক্যের ভূমিকা। মাহফুজ আলম তার বক্তব্যে বিশেষভাবে জোর দেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জনগণের ভূমিকার উপর। তিনি বলেন, ফ্যাসিবাদী শক্তিকে প্রতিহত করতে হলে জনগণকে একত্রিত হয়ে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, এই আন্দোলন কারো একার নয়, এটি বহু জনগোষ্ঠীর সংগ্রামের ফসল। কাজেই সকলের সম্মিলিত প্রচেষ্টাই এই আন্দোলনের মূল শক্তি হবে। এই বক্তব্য থেকে স্পষ্ট যে তিনি চান সব বিরোধী শক্তি একটি বৃহৎ গণঐক্যে মিলিত হোক, যাতে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে সুসংগঠিত প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়। মধ্যবর্তী অবস্থানের গুরুত্ব ও ভারসাম্যপূর্ণ রাজনীতি। মাহফুজ আলম কেবল ঐক্যের আহ্বানই জানাননি, তিনি মধ্যবর্তী অবস্থান রক্ষা করার উপরও গুরুত্ব দিয়েছেন। তিনি বলেন, ভারসাম্যপূর্ণ বিভাজন বিরোধী এবং ট্যাগিং বিরোধী অবস্থান গ্রহণ করাটা জনগণের মধ্যকার ঐক্যের জন্য জরুরি। এই বক্তব্যের মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে রাজনৈতিক বিভাজন যত বেশি বাড়বে, জনগণের ঐক্য ততটাই দুর্বল হবে। তাই সমন্বিত কৌশলের মাধ্যমে একটি মধ্যপন্থী অবস্থান ধরে রাখার উপর তিনি গুরুত্ব দিয়েছেন। তৌহিদি জনতা নিয়ে বিতর্ক ও দুঃখ প্রকাশ। সাম্প্রতিক এক বক্তব্যে তৌহিদি জনতা শব্দগুচ্ছ ব্যবহার করায় কিছু মহলে অসন্তোষ তৈরি হয়েছিল। এ নিয়ে মাহফুজ আলম আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমার কোনো কোনো বক্তব্য হয়তো কারো মনে কষ্ট দিয়েছে, বিশেষ করে তৌহিদি জনতা বলাটা। যারা আমার বক্তব্যের কারণে নারাজ নাখোশ হয়েছেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তার এই দুঃখ প্রকাশকে রাজনৈতিক বিশ্লেষকরা ইতিবাচক হিসেবে দেখছেন, কারণ এটি বোঝায় যে তিনি জনসাধারণের অনুভূতির প্রতি সংবেদনশীল এবং তাদের সাথে সংযোগ স্থাপন করতে আগ্রহী। ঐক্যের মাধ্যমে রাজনৈতিক পরিবর্তনের আহ্বান। মাহফুজ আলমের ভাষায়, এই রাজনৈতিক লড়াইয়ে সফল হতে হলে শুধুমাত্র শত্রুকে পরাস্ত করলেই চলবে না, বরং মিত্রদের শক্তিশালী করতে হবে। তিনি বলেন, আমাদের কৌশলগত সক্ষমতা বাড়াতে হবে, যেন আমরা প্রতিপক্ষের শক্তি কমিয়ে আমাদের শক্তি বাড়াতে পারি। এছাড়া তিনি ফ্যাসিবাদ বিরোধী ও বাংলাদেশপন্থী জনগোষ্ঠীকে নিজেদের মধ্যে ইতিবাচক রাজনৈতিক প্রতিযোগিতার মাধ্যমে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং ফ্যাসিবাদী শক্তিকে রাজনীতিতে কোনো স্থান না দেওয়ার পরামর্শ দেন। গণতান্ত্রিক চেতনার পুনরুদ্ধারের ডাক।
মাহফুজ আলম মনে করেন, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হলে জনগণের ঐক্য ও সচেতনতা দরকার। তিনি বলেন, এই অভ্যুত্থান সবার এবং এটি বহু গ্রুপের অংশগ্রহণ ও পরামর্শের ফল, কেউই অনুল্লেখযোগ্য নন। তিনি এও বলেন যে এই পরিবর্তনের মূল চালিকা শক্তি হবে জনগণ এবং রাজনৈতিক দলগুলোর উচিত হবে তাদের আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেওয়া। মাহফুজ আলমের বক্তব্য স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে তিনি বিভাজনের রাজনীতির পরিবর্তে ঐক্যের রাজনীতি করতে চান। তিনি জনগণের মধ্যে বিভাজন দূর করে একটি বৃহৎ গণঐক্য গড়ে তুলতে চান, যা ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারে। তার এই আহ্বান কতটা কার্যকর হবে তা সময় বলে দেবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তার বক্তব্য বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।